আজকে আমরা পঞ্চম শ্রেণীর 11 ক অধ্যায়ের পরিমাপ অধ্যায়ের 4 নম্বর প্রশ্নের সমাধান করব, সাথে থাকবেন। আমরা জানি 1 হেক্টোগ্রাম সমান 1 হেক্টোগ্রাম সমান কত কেজি বলো তো? 1 হেক্টোগ্রাম সমান কত কেজি পারবা? 0.1 কেজি, 0.1 কেজি। অতএব 8 হেক্টোগ্রাম সমান 8 গুণ 0.1 কেজি সমান সমান 0.8 কেজি। আবার কি আছে? 2400 গ্রাম মাংস কিনলেন, তাহলে 1 গ্রাম সমান কত কেজি বলো তো? 1 গ্রাম সমান 0.001 কেজি। অতএব 2400 গ্রাম সমান সমান 2400 গুণ 0.001 কেজি সমান গুণ করলে আমরা কি হবে? 2.4 কেজি। কিভাবে হচ্ছে? এখানে দশমিকের পরে কত আছে? একটা দুটা তিনটা, একটা দুটা তিনটার পরে এখানে দশমিক চলে আসবে, অর্থাৎ 2.4 কেজি। এটা কি বুঝতে পারছো? এবার আমরা কি করবো বলতো? কি বাজারে গিয়ে লিখবো? বাজারে গিয়ে চাল কিনলেন, কিনলেন কয় কেজি? চাল কিনলেন 3.5 কেজি, 3.5 কেজি। লতিফ সাহেব বাজারে গিয়ে কি কিনলেন? সবজি, সবজি কিনলেন কত কেজি? 8 হেক্টোগ্রাম সমান সমান কত কেজি বের করেছি? 0.8 কেজি। লতিফ সাহেব বাজারে গিয়ে কি কিনলেন? মাংস, তাই না? মাংস কিনলেন কত কেজি? 2.4, 2.4 কেজি। তাহলে কি লিখবো এখানে? তিনি মোট বাজার করলেন কত কেজি? 8 আর 4 12, 8 আর 4 12, 12 আর 5 কত? 17, 17 7, হাতে কত? হাতে 1, 2 আর 1 3, আর 3 6.7 কেজি। উত্তর 6.7 কেজি। বুঝতে পারছো সবাই? আশা করি ভালো লাগবে। যদি কারো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে নক করবেন। আল্লাহ হাফেজ।